পাটিগণিতের গসাগু নির্ণয় তোমরা প্রত্যেকে নিশ্চয়ই জানো, কিন্তু বীজগণিতের গসাগু নির্ণয় তোমরা প্রত্যেকে জানো কি? যদি জানো তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে চলে যাও, আর না জানলে এই ভিডিওটিকে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো ওখানে অঙ্কটা কী রয়েছে। এই বীজগণিতিক সংখ্যামালাগুলোর গসাগু কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে দ্রুত এই সংখ্যামালাগুলোর গসাগু নির্ণয় করবে লক্ষ্য করে দেখো। প্রথমে সংখ্যাগুলোর দিকে তাকাও, 3, 6 এবং 18-র গসাগু নির্ণয় করবে। কিভাবে করবে দেখো, এর মধ্যে ছোট সংখ্যাটা দেখো 3, দেখো 3 দিয়ে তুমি বাকি সংখ্যাগুলো ভাগ করতে পারছো কিনা। 3 2 6, 3 6 18 ভাগ করা যাচ্ছে, তাহলে 3, 6 এবং 18-র গসাগু কত এলো 3। এবার আসি চল সংখ্যাগুলো। গসাগু নির্ণয়ের ক্ষেত্রে তোমরা দেখবে কি প্রত্যেকটা ক্ষেত্রে যেন সেই চল সংখ্যাগুলো থাকে এবং তার সর্বনিম্ন ঘাত অর্থাৎ ঘাতে যেটা ছোট থাকবে সেটা তোমরা নেবে। এখানে লক্ষ্য করে দেখো এ প্রত্যেকটা ক্ষেত্রে আছে, দেখো এর সর্বনিম্ন ঘাত কত আসছে, দেখো দেখো 2 আসছে, তাহলে এর ঘাতে 2 লেখো। দেখো বি এর সর্বনিম্ন ঘাত কত আসছে, দেখো 2 আসছে, তাহলে বি এর ঘাতে 2 লেখো। দেখো সি এর সর্বনিম্ন ঘাত কত আসছে, দেখো 2 আসছে, তাহলে 2 লিখে নাও। তাহলে গসাগু কত হলো 3 a square b square c square. তাহলে এই সংখ্যামালাগুলোর গসাগু নির্ণয় করে তোমরা যদি বুঝতে পারো তাহলে এই সংখ্যামালাগুলোর গসাগু কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।